গভীর রাতে রাজগঞ্জের ভুটকিরহাট এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনার কবলে পড়ে যাত্রীবাহী একটি বাস। জানা গিয়েছে, বাংলার নম্বরের ওই বাসটি আসাম থেকে বিহারের উদ্দেশ্যে রওনা হয়েছিল। বাসটিতে মূলত ইটভাটার শ্রমিকরা বিহারে কাজের জন্য যাচ্ছিল। ভুটকিরহাট সংলগ্ন এলাকায় একটি ট্রাকের সঙ্গে বাসটির সংঘর্ষ হয়। সংঘর্ষের ফলে বাসের সামনের অংশ প্রায় দুমড়ে মুচড়ে যায়। ঘটনায় গুরুতর জখম হন চালকসহ একাধিক যাত্রী। গুরুতর আহত চালককে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকি আহত যাত্রীদের সরকারি ও বেসরকারি হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় রাজগঞ্জ থানার পুলিশ। পুলিশ ও স্থানীয়দের তৎপরতায় আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনার সঠিক কারণ এখনও স্পষ্ট নয়। বিষয়টি খতিয়ে দেখতে।
পাকড়া পড়ার কোনো শেষ নাই তোমার। হ্যাঁ, তো মুরগি পালাইছে আমার সেটা বাসে তেল না ইয়ে মোবিল নাকি?
দেখলাম বেশ কয়েকজন ইনজিওর্ড হয়ে আছে, ঠিক আছে। তারপরে খবর পেলাম যে রাত্রে একটা দেড়টা নাগাদ এরা কোনো ট্রাকের পিছনে মারছে।
আচ্ছা, যাচ্ছিল কোথা থেকে কোথায় কি?
তো এরা আসাম থেকে বিহারের দিকে, বিহারে যাচ্ছে ইটের ভাটায় কাজ করার জন্য।
আচ্ছা,
কিছু মহিলাও আছে, ঠিক আছে, মহিলারাও ইনজিওর্ড হয়েছে।
হ্যাঁ, মহিলা পুরুষ বাচ্চা সবই আছে।
হ্যাঁ, কুড়ি পঁচিশ জন ইনজিওর্ড হয়ে গেছে। ও- ওদেরকে হসপিটালে নিয়ে গেছে রাত্রের বেলায়। কিছু কিছু এখনো এখানে আছে, ইনজিওর্ড অবস্থায় আছে।
পুলিশ গিয়ে এসছে?
পুলিশ আসছে, পুলিশ আছে
পুলিশ আছে,
একটু
মোটামুটি।
পুলিশ আছে, পুলিশ আমাদের পাহারা
কটার সময় ঘটনাটা হতে পারে আনুমানিক?
একটা দেড়টা গভীর রাতে ঘটনা।
গভীর রাতের ঘটনা। কি গাছে ধাক্কা লেগেছে বোঝা যাচ্ছে কি?
না, পরে বোঝা গেল এরা কোনো ট্রাকের পিছনে মারছে, এরাই মারছে, বাস বাসওয়ালাই মারছে।
মেরেই মেরে দেয় কি? এখন বাস চালা ড্রাইভার খালাসি কেউ কি আছে না পলাতক?
না, ড্রাইভার আহত,
না, পালা তো ওরা ইনজিওর্ড হয়ে আছে, ওরা ওরা ইনজিওর্ড, ওরা ওরাই খুব
ও আহত আছে। আচ্ছা
ড্রাইভার হসপিটালে,
ড্রাইভার প্রচন্ড ইনজিওর্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ড্রাইভার হ্যান্ডিম্যান পালাচ্ছে।
কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
নিয়ে যায় এখন এত রাত্রে নিয়ে গেছে মেডিকেল কলেজের সম্ভাবনা বেশি।
আপনার নাম?
আমার নাম শামিন ভটকিঘাট।